খ্রিস্টানদের বড়দিন শুনতেই মানুষের মনে ভেসে আসে ক্রিসমাস ট্রি এবং স্লেজ গাড়িতে চড়ে বাচ্চাদের গিফট দিয়ে বেড়ানো সান্তাক্লজের চিত্র। কি এই সান্তা ক্লজ? কিভাবে প্রচলন ঘটে এই ধারণার? বর্তমান সান্তাক্লজের সুপরিচিতির সাথে যুক্ত আছে পুঁজিবাদী অর্থনৈতিক হিসাব। তবে সান্তাক্লজের আবির্ভাব হঠাৎ করে হয়নি। এই চরিত্রের শিকড় যুক্ত খ্রিস্টান ধর্মীয় ব্যক্তিত্ব সেন্ট নিকোলাসের কিংবদন্তি, যিনি শিশুদের উপহারদাতা হিসেবে ইউরোপ জুড়ে জনপ্রিয় ছিলেন। ঐতিহাসিকভাবে সেন্ট নিকোলাসের দিবস ৬ ডিসেম্বর এবং ইউরোপের নানা দেশে ওই সময় উপহার দেওয়ার রীতিও ছিল, যা পরে একত্রে মিশে আধুনিক ক্রিসমাস সংস্কৃতির অংশ হয়ে যায়। তবে আজকের দিনে যে সান্তাকে আমরা দেখি, গোলগাল চেহারা, হাসিখুশি মুখ, সাদা দাড়ি, উজ্জ্বল পোশাক, হো হো হো, এটা একদিনে তৈরি হয়নি। এই চরিত্র যে জলই উষ্ণ ও মানবিক অবয়বে বিশ্বজুড়ে জনপ্রিয় করেছে, সেখানে কোকা কোলার ভূমিকা সবচেয়ে বড়। এ নিয়ে সবচেয়ে বেশি আলোচনার জায়গা হলো, কোকা কোলা কি আজকের সান্তা ক্লজকে বানিয়েছে, বা লাল রঙের সান্তা কি কোকা কোলার তৈরি? ইতিহাস বলছে কোকা কোলা সান্তাকে উদ্ভাবন করেনি, কিন্তু আধুনিক ভোক্তা সংস্কৃতিতে সান্তাকে যে চেহারায় স্ট্যান্ডার্ড করে দিয়েছে, সেটা অনেকটাই তাদের ধারাবাহিক প্রচারের ফল। কোকা কোলা শীতকালে বিক্রি বাড়াতে ১৯১০-এর দশক থেকেই সান্তাকে বিজ্ঞাপনে ব্যবহার করতে শুরু করে, কারণ তাদের বড় প্রশ্ন ছিল ঠান্ডা সময়ে মানুষকে কিভাবে বোঝানো যায় যে সফট ড্রিঙ্ক শুধু গ্রীষ্মের পানীয় নয়, সারা বছরই এটি উপভোগ করা যায়। ১৯১০ থেকে ২০-এর দশকে সান্তার অবয়ব মোটামুটি জলি দাড়িওয়ালা পরিচিত রূপে চলে এলেও পোশাকের রং বা গড়ন নিয়ে শিল্পীরা তখনও ভিন্ন ভিন্ন পরীক্ষা করতেন। কোকাকোলার নিজস্ব ইতিহাস ভিত্তিক বর্ণনায় বলা হয়েছে, ১৯৩১ সালে তারা জনপ্রিয় ম্যাগাজিনে বড় পরিসরে বিজ্ঞাপন দিতে শুরু করে এবং ডিআরসি এজেন্সির নির্বাহী আর্চিলি চেয়েছিলেন সান্তাকে এমনভাবে দেখাতে যাতে তাকে একদিকে বাস্তব মনে হন, অন্যদিকে প্রতীকী গুরুত্বও থাকে। সেই লক্ষ্যেই কোকা কোলা শিল্পী হ্যাডন সান্ডব্লমকে দায়িত্ব দেয় সান্তার নতুন ভিজুয়াল নির্মাণের। কোকাকোলার ফ্যাক্ট অনুযায়ী ১৯৩১ সালের আগে বিশ্বজুড়ে সান্তার নানারকম ছবি ছিল। কোনোটা লম্বা রুগ্ন, কোনোটা এলফের মতো ছোট, এমনকি কোনোটা ছিল দেখতে বীভৎস। সান্ডব্লমের আঁকা ছবিগুলো সান্তাকে উষ্ণ, আনন্দময় এবং মানবিক বৈশিষ্ট্য সম্পন্ন চরিত্র হিসেবে প্রতিষ্ঠা করে, যার মধ্যে গোলাপি গাল, সাদা দাড়ি, চোখের কোণে হাসির রেখা, এসব উপাদান একরকম আইকনিক হয়ে ওঠে। কোকাকোলা আরও জানায়, সান্ডব্লম অনুপ্রাণিত হয়েছিলেন ক্লেমেন্ট ক্লার্ক মুরের ১৮২২ সালের কবিতা A Visit from Saint Nicholas থেকে, যা 'Twas the Night Before Christmas নামেও পরিচিত।
স্মিথসোনিয়ানের লেখাতেও একই কবিতার কথা তুলে ধরে বলা হয়েছে, এই কবিতায় সেন্ট নিকোলাসকে ছোট্ট চিমনি বেয়ে নামতে সক্ষম উপহারদাতা হিসেবে বর্ণনা করা হয়। এর পরের ধাপটি আসে 1860-এর দশকে, যখন বিখ্যাত কার্টুনিস্ট থমাস ন্যাস্ট সান্তাকে পূর্ণ মানবাকৃতি চরিত্রে দাঁড় করান এবং তাকে উত্তর মেরুতে ঘর দেন। একথাও স্মিথসোনিয়ানের লেখায় আছে। অর্থাৎ সান্তার আধুনিক কাহিনীর বেশ কয়েকটি প্রধান উপাদান কোকাকোলার বহু আগেই তৈরি হতে শুরু করেছিল। তাহলে লাল পোশাক আসলো কোথা থেকে? স্মিথসোনিয়ান বলছে, সান্ডব্লম যখন 1930-এর দশকে নতুন সান্তা আঁকেন, তিনি সান্তাকে লাল সাদা রঙে আঁকেন, যেই রঙগুলো তখন আগেও সান্তার সঙ্গে যুক্ত ছিল। তবে কোকাকোলার ব্র্যান্ড রঙের সঙ্গে তা হ্যাপিলি মিলে যায়। কোকাকোলার ইতিহাসভিত্তিক বিবরণে আরও বলা হয়েছে, 1931 থেকে 1964 সাল পর্যন্ত তাদের বিজ্ঞাপনে সান্তাকে বারবার দেখানো হয়েছে উপহার দিতে, চিঠি পড়তে, বাচ্চাদের সঙ্গে সময় কাটাতে এবং বাড়ির ফ্রিজ থেকে কোকাকোলা খেতে, যা পোস্টার, বিলবোর্ড, ক্যালেন্ডার সহ নানা মাধ্যমে ছড়িয়ে পড়ে। এই ধারাবাহিকতা, বিশেষ করে একই ধরনের সান্তা ইমেজ 3 দশকের বেশি সময় ধরে বিশ্বজুড়ে প্রচার, অনেকের চোখে কোকাকোলাই সান্তাকে বানিয়েছে এমন ধারণাকে শক্ত করে।